Guru Brahma Guru Vishnu Guru Dev Maheshwara Guru Sakshat Param Brahma Tasmai Shri Gurave Namah। তোমরা ভগবানের নাম করো, আনন্দে আপন আপন সংসারে কর্তব্য করিয়া যাও। ভালো মন্দ সুখ দুঃখ সমস্তই তাহার দান মনে করিয়া শির পাতিয়া লইয়া তাহার জয় উচ্চারণ করিতে থাকো। আর কি চাই? তবে ইহা সত্য যে ভক্তি থাকা চাই। যদি বুঝিয়া থাকো ভক্তি জীবনের একমাত্র প্রার্থনীয় বস্তু, তা হইলে কামনা বাসনা একমুখিয়া করিয়া নিয়ত ভক্তি দাও ভক্তি দাও রবে প্রার্থনা করো, নিশ্চয়ই পাইবে। ভগবান অহেতুক প্রেমময়, আজ অযাচককে যাচিয়া সাধিয়া প্রেম দেন। শ্রী শ্রী ঠাকুর।
হরি বল।